হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে উদ্দেশ্য পথের খাবারের সন্ধানে। তো পথের খাবারের সন্ধানে বেরোলাম। আমার সঙ্গে আছে আরাফাত মৌসুম। আপনারা তো জানেন আরাফাত মৌসুমের একটা ইউটিউব চ্যানেল আছে, সে ভালো ভালো কন্টেন্ট করে। তো আরাফাত মৌসুমের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখা যাক আমরা পথের মাঝে কি খাইতে পারি। তো আমাদের ভিডিওর সাথে থাকবেন। যেহেতু আমরা বেরোলাম তো বিকেলের দিকে, জানি না যে আমাদের সামনে আজকে কি আছে বা কি খাবো, আসলেই তো জানি না। তবে ধীরে ধীরে আমরা যাচ্ছি বাইক নিয়ে। আসলেই খুব ভালো লাগতেছে, বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর, সুন্দর পরিবেশ। তো দেখা যাক পথের খাবারের সন্ধানে যেহেতু কি আছে আজকে আমাদের পথের খাবার। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আপনাদের দেখানোর জন্যই ভিডিও করি, যদি আপনারা ভিডিওটি না দেখেন।
আসসালামু আলাইকুম। তো আমরা পেঁয়াজি খাওয়ার জন্য আজ বেরোলাম, তো হঠাৎ করে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল।
মতে
সাথে আছে আরাফাত মৌসুম। তো পেঁয়াজির টেস্ট কেমন?
ভালো অতটা না, হুম, যতটা তুমি কথা অতটা না।
খুব ভালো, খেয়েছেন?
তুমি নিয়ে আইছো সিঙ্গারা খাওয়ানি, তুমি আপনার নাকি পেঁয়াজি খাচ্ছ কি জন্য?
দোস্ত একটা সেভেন আপ নিয়ে এসো।
এনার সিঙ্গারার তো অনেক চাহিদা, যা বানাইছিল শেষ হয়ে গেছে।
সেইটাই
সিঙ্গারা খাতে হলে বসতে হবে।
আর একটু বেশি করে নিয়ে আসছে মামা পেঁয়াজি।
ক্যামেরা চালু রয়েছে তো এই জন্য আরাফাত মৌসুমের কিছু বললাম না, নাহলে বলতাম মানে।
ও আবার কি ফোনের জন্য আমার ক্যামেরা দাম মামা কথা ভুল করছি, মানে এইটুকু তো দাম আছে ক্যামেরার দাম বেড়ে যাবে।
মামা কেমন টেস্ট? খুব ভালো। হুম,
ভালো।
না খাইলে বুঝবেন না, অরিজিনালি খুব ভালো টেস্ট। প্রতিদিন কত প্লেট বানান?
এক ঘন্টা পর একটা যাই দুই তিনশো।
তিনশো।
এই যে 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 খাবারগুলো আপনার কাছে দেখতে এগুলো সব প্রতিদিন ডেলি বিক্রি হয়ে যায়, তার মানে এখানে যা আছে সব কিছুই টাটকা।
হুম হুম হুম।
এটা আমার বাসা
সুপ্রিয় দর্শক, যদি আপনারা যদি ফুচকা খাইতে চান তাহলে পাংশাতে আসবেন। এটা হলে কোন জায়গা, আপনার ঠিকানাটা একটু বলেন?
পৌরসভা।
পাংশা পৌরসভার সামনে। তো এখানে যা দেখছেন ডেলির মাল ডেলি বিক্রি হয়ে যায় এখানে। চটপটি আসলেই এবং ফুচকাও আছে, দেখেন।